আমার অত্যন্ত প্রিয় এবং সম্মানিত দর্শকদের মনের গভীর থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও অসীম শুভেচ্ছা। আজ আমরা যে সাধনার আলোচনা করতে যাচ্ছি সেটি কোনো সাধারণ সাধনা নয়। যে ব্যক্তি ঋণের জালে আটকে আছেন, ঋণের ভারে ক্লান্ত, তার কষ্ট কেবল সে নিজেই বুঝতে পারে। তার না রাতে ঘুম আসে, না খাওয়ায় রুচি থাকে, না কোনো আনন্দে মন বসে। তার মনের মধ্যে সারাক্ষণ একটাই প্রশ্ন ঘুরতে থাকে, এই যে এত বড় ঋণের বোঝা, আমি এটা শোধ করব কিভাবে? বন্ধুরা, আমরা সত্যিই ভাগ্যবান যে আমাদের জন্ম ভারত ভূমিতে হয়েছে, এমন এক পবিত্র ভূমিতে যেখানে শাস্ত্রসমূহ ভরপুর রয়েছে অলৌকিক সাধনা ও দেবীয় প্রতিকারে। যে কোনো কঠিন মনস্কামনাও সেখানে পূর্ণ হতে পারে। আজ আমরা আলোচনা করব এমনই এক অদ্ভুত ও অলৌকিক ভৈরব সাধনা নিয়ে, যা আপনি নিজ ঘরে বসেই সম্পূর্ণ করতে পারেন। মাত্র ছত্রিশ দিনের মধ্যেই আপনার ঋণ যত বড়ই হোক না কেন, এমনকি যদি আজ আপনার ইনকাম শূন্য থাকে, তবু আপনি ঋণ মুক্তির পথ খুঁজে পাবেন। এটাই আমাদের আপনাদের প্রতি প্রতিশ্রুতি। আমাদের চ্যানেলের উদ্দেশ্য কেবল এটুকুই, শাস্ত্রে বর্ণিত কঠিন বিধানগুলোকে সহজভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। খুব দুঃখ হয় যখন সকালে খবরের কাগজে পড়ি বা কোনো নিউজ চ্যানেলে দেখি ঋণের ভারে জর্জরিত হয়ে কেউ নিজের জীবন শেষ করে দিচ্ছেন কিংবা পুরো পরিবারকেই শেষ করে দিচ্ছেন। কিন্তু বন্ধুরা, এমন কঠিন সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। যখন আমাদের কাছে সমস্যা সমাধানের পথ আছে, তখন কেন আমরা নেতিবাচক হব, কেন ডিপ্রেশনে যাব, আর কেনই বা ভুল পথে হাঁটব? বন্ধুরা, যখন কেউ ঋণ নেয় তখন প্রথমে তার মনে এক আনন্দের আবহ তৈরি হয়। ভাবেন এখন সুখ আসছে, নতুন গাড়ি, নতুন বাড়ি, ব্যবসার বৃদ্ধি। কিন্তু কঠোর পরিশ্রম করার পরও যদি সেই ঋণ সংকটে পরিণত হয়, তখন সেটাই জীবনের ভার হয়ে দাঁড়ায়। তাহলে আসুন জেনে নিই এই অলৌকিক ঋণ মুক্তির সাধনা। এই সাধনা আপনি শুক্লপক্ষের যে কোনো বুধবার থেকে শুরু করতে পারেন, অথবা চাইলে প্রথম শুক্রবার থেকেও শুরু করতে পারেন। আপনার কাছে থাকতে হবে কেবল Durga Saptashati র একটি কপি এবং একটি মালা। যে কোনো মালা হতে পারে, তবে তুলসীর মালা হলে সর্বোত্তম। মনে রাখবেন, এই কাজটি সন্ধ্যার আগে করতে হবে, অর্থাৎ বিকেল পাঁচটার পর নয়। সকাল থেকে বিকেল পাঁচটার মধ্যে যখনই আপনি শান্ত ও রিল্যাক্স থাকবেন, তখনই এটি করতে পারেন। শুরু করার নিয়ম, বিশেষ কোনো সামগ্রীর প্রয়োজন নেই, শুধু শান্তচিত্ত হয়ে পূর্বমুখী হয়ে বসুন। তারপর এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। সর্বাবাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মতপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়।
বন্ধুরা, এই মন্ত্রে রয়েছে তিনটি গভীর অর্থবহ শব্দ। এই মন্ত্র রাতারাতি অলৌকিকভাবে ধন এনে দেবে এমন নয়, তবে এটি ধনের আগতির দ্বার খুলে দেয়, অর্থাৎ আয়ের নতুন পথ তৈরি করে। কারণ ঋণ শোধ করতে হলে প্রথম শর্তই হল আপনার জীবনে অর্থের আগমন ঘটতে হবে। ধন শব্দটি তাই এখানে মূল। এই মন্ত্রের প্রভাবে ধন ও সৌভাগ্যের প্রবাহ শুরু হয়। ভবিষ্যতই ন সংশয়, অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে সংশয় দূর হবে। যিনি ঋণের চাপে আছেন তিনি সারাক্ষণ ভবিষ্যতের ভয়ে কাঁপেন, তাগাদার আতঙ্কে দিন কাটান, কিন্তু এই সাধনা সেই মানসিক অস্থিরতা দূর করবে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। এভাবে একশো আট বার মন্ত্রজপ শেষে আপনি শ্রী Durga Saptashati পাঠ করবেন। এটি প্রতিদিন করতে হবে একটানা ছত্রিশ দিন ধরে। প্রথমে মন্ত্র জপ, তারপর Durga Saptashati পাঠ। এই ধারাবাহিক সাধনা সম্পূর্ণ করলে এমন কোনো শক্তি নেই যা আপনাকে ঋণমুক্ত হতে বাধা দিতে পারে। বরং আপনি এমন অবস্থায় পৌঁছে যাবেন যেখানে ঋণ নেওয়া দূরের কথা, আপনি অন্যকে ঋণ দিতেও সক্ষম হবেন। বন্ধুরা, এই মন্ত্রটি সরাসরি দেবী মহাত্ম্যার দ্বাদশ অধ্যায় থেকে নেওয়া হয়েছে, যেখানে দেবী নিজে বলেছেন, সর্বাবাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। অর্থাৎ আমার প্রসাদে মানুষ সব বাধা থেকে মুক্ত হয়ে ধন, ধান্য ও সুখে পরিপূর্ণ হবে। এটি এক অলৌকিক সাধনা, তাই আমরা অনুরোধ করছি, যদি সত্যিই আপনি ঋণমুক্ত হতে চান তাহলে কঠোর পরিশ্রমের পাশাপাশি কিছু সময় ভক্তি ও বিশ্বাস নিয়ে এই সাধনায় নিয়োজিত হন। আমাদের বিশ্বাস আপনি অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, এইভাবেই আমরা আমাদের শাস্ত্রের মহাসাগর থেকে মুক্ত খুঁজে নিয়ে আসি। এখন সেই মুক্ত গ্রহণ করার দায়িত্ব আপনার। শীঘ্রই আমরা আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো অলৌকিক সাধনা নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সপরিবারে থাকুন সুস্থ, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ জীবনে।